রাজধানীতে আবারও এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার। এবারের ঘটনা রাজধানী পশ্চিম থানাধীন এডভাইজার চৌমুহনী এলাকায়। এডভাইজার চৌমুহনীর নর্দমার পাশে এক যুবককে রাস্তায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারা বিষয়টি পশ্চিম থানায় জানান। খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে নিয়ে যায়। মৃতদেহ উদ্ধার প্রসঙ্গে পশ্চিম থানার পুলিশ আধিকারিক জানান, মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। তবে মৃত ব্যক্তির কাছ থেকে গোপাল গোয়ালা নামে একটি চিরকুট পাওয়া গেছে। বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হবে বলেই জানান তিনি।
আমি ওই পশ্চিম থানার থেকে সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা একটা খবর পাইছি, একটা আননোন বডি একটা এখানে আনকনশাস অবস্থায় যে ড্রেনের মধ্যে রাস্তার কিনারে পড়ে রয়েছে ড্রেনের উপরে। ওখানে দেখছি, আমরা দেখছি ওখানে আনকনশাস অবস্থা, আপনার জিবি হাসপাতাল নিয়ে গেছি।
কয়টা নাগাদ খবর পাইছে?
4টা, 4:15টার দিকে।
4টা নাগাদ।
কোনো আইডেন্টিটি পাইছি না?
এখনো পাইতাছি না, নাম টাম বলতে একটা চিরকুট পাইছি, এটা তো আনস্পষ্ট।
কোনো নাম টাম?
গোপাল গোয়ালা তো শিওর না, এটা হ্যাঁ কি হ্যাঁ না, তবু আমরা ইনভেস্টিগেশন করছি।
আই কার্ডগুলো আছে?
না, কিছু পাইছি না।
কিচ্ছু নাই, না, না। এখনো কই নিয়ে যাবে?
জিবি হাসপাতালে। ঠিক আছে।
পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ভর সন্ধ্যায় মৃতদেহ উদ্ধারের ঘটনায় রাজধানীর এডভাইজার চৌমুহনী এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।